আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের ফোনে সিমে ডাটা এমবি থাকে, সেই এমবিটা খুব তাড়াতাড়ি আমাদের শেষ হয়ে যায়। আমরা যখন কোনো ভিডিও দেখি বা কোনো কিছু প্লে করি, দেখি যে খুব তাড়াতাড়ি আমাদের ডাটা ব্যালেন্স বা এমবি ব্যালেন্স শেষ হয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে কি করে আপনি আপনার ডাটা ব্যালেন্সকে সেভ করবেন। আপনি সারাদিন ইন্টারনেট ব্যবহার করবেন, তবুও কিন্তু আপনার ফোন থেকে ডাটা ব্যালেন্স খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কী সেই সেটিংস রয়েছে আপনার স্মার্টফোনে যদি জানতে বা শিখতে চান, তো চলুন আজকে ভিডিও শুরু করা। এর জন্য আপনার স্মার্টফোনে প্রথমে আপনাকে সেটিংসে চলে আসতে হবে। সেটিংসে এসে একটা অপশান পেয়ে যাবেন, সেটিংসে আসবেন। সেটিংসে এসে এখানে একটা অপশান লেখা থাকবে যে কানেকশান বলে, এখানে ট্যাপ দেবেন। কানেকশানে ট্যাপ দেওয়ার পর এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। নিচে এসে একটা অপশান দেখতে পাবেন যে লেখা থাকবে ডাটা ইউজেস বলে, তো এখানে ট্যাপ করবেন। ডাটা ইউজেসে ট্যাপ করার পর দেখতে পাবেন যে এখানে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে ডাটা সেভার বলে, বা অনেকের ফোনে লেখা থাকবে ডাটা সেভিং বলে। তো এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে নিচে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে টার্ন অন নাও বলে। টার্ন অন নাও এই অপশানটি আপনাকে অন করে নিতে হবে। অন করে দিলে দেখতে পাবেন যে আপনার ফোনে ডাটা সেভিং মোডটা অন হয়ে গেছে। এরপর আপনার ফোনে যতটা আপনি ইন্টারনেট ব্যবহার করবেন সেই থেকে কিন্তু ডাটা এমবি জমে যাবে এবং সেই জমাটা আপনি পরে ব্যবহার করতে পারবেন। সেই এমবিটাকে আপনি কোনো ইম্পর্টেন্ট কাজে সেটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এর মানে আপনার ডাটা ব্যালেন্সটা কম ইউজ হবে। আপনি যত কিছু দেখুন না কেন সেখান থেকে আপনার কিছু কিছু ডাটা ব্যালেন্স সেভ হবে এবং আপনি দিনের শেষে সেটা কিন্তু পেয়ে যাবেন। করে আপনি আপনার ইন্টারনেটের যে ডাটা রয়েছে বা ডাটা ব্যালেন্স রয়েছে সেটাকে কিন্তু আপনার ফোন থেকে সেভ করতে পারবেন। এই ছিল আজকে ছোট্ট ভিডিও। যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।